অ্যাকশন কাট অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা
ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
সবাই মিলে খালি টেনে রাখো, টেনে রাখো কেন? ও করতেছে, ওটা করতে দাও। সাকিবই ঠিক।
হ্যালো হাই বন্ধুগণ, আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের একমাত্র megastar, superstar, global star Shakib খানের সিনেমা বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ মানুষ আছে চলচ্চিত্র জগতে, তারা এগুলো বন্ধ করার পায়তারা করছেন। যেমন অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট একটি নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন কালকে সন্ধ্যা 7:30 শের নামে একটি সিনেমা, এটা প্যান ইন্ডিয়া আকারে খুব বড় সড়ো, দরদ সিনেমার চেয়ে বড় সড়ো করে দিবে। এই দরদ সিনেমা সহ এই অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে যে সকল সিনেমা আসবে সবগুলো বন্ধ করে দেওয়ার পায়তারা করছে। এ ব্যাপারে আলোচনা করব। এই শের, প্রথমেই আমরা শের সিনেমাটা ব্যাপারে পরিচালক অনন্য মামুন যে একটা পোস্ট করেছে যে সন্ধ্যা 7টায় আসছে, স্বপ্নের চেয়েও বেশি কিছু। দরদ সিনেমা মুক্তির আগেই আমার উপর প্রযোজনা প্রতিষ্ঠান ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন। চলেন এই কথাগুলো লিখে কি দিয়েছেন আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটি নতুন প্যান ইন্ডিয়া সিনেমা করতে যাচ্ছেন। চলেন আমরা দেখি। বাঘের সামনে, একটি রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে 10 থেকে 15 বছরের একটি যুবক, পিস্তল, গুলি, ঘোড়ায় করে আসছে, ভয়ঙ্করভাবে যুদ্ধক্ষেত্রে যাচ্ছে, এটাই মনে হচ্ছে। হ্যাঁ, গুলি করবে, গুলি, শের শেরকে ভেদ করে গেল। দেখেই বোঝা যাচ্ছে এই সিনেমাটা অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল হবে, অনেক বড়। মেগাস্টার শাকিব খানকে এটা আরও ভয়ঙ্কর একটি অ্যাকশন চরিত্রে এই শের সিনেমায় দেখা যাবে। শের খান না, কিন্তু আগে একটি সিনেমার ঘোষণা ছিল শের খান, এটা কিন্তু শের খান না, ওটা না, এটা শুধু শের, টোটাল শের খান। ওটা হবে না না হবে এটা এখন বলা যাচ্ছে না, কিন্তু এই শের সিনেমাটার ঘোষণা দিল পরিচালক অনন্য মামুন। এখন কথা হলো, শাকিব খানের সিনেমা আটকাতে চায় কেন? এ ব্যাপারে কিন্তু আমাদের প্রায়ত মিয়াবাই খ্যাত ফারুক স্যার সে বলে গিয়েছেন যে ওকে টেনে ধরে রাখতে চায় সবাই মিলে, মেগাস্টার শাকিব খানকে টেনে ধরে রাখতে চায় সবাই মিলে, এ কথাই বলেছিল, এ কথাই বোঝাতে চেয়েছিলেন। চলেন আমরা কথাগুলি শুনি।
সবাই মিলে খালি টেনে রাখো, টেনে রাখো কেন? ও করতেছে, ওটা করতে দাও। সাকিবই ঠিক।
ওই কাজকর্ম কিছু করতেছে, বরং চরে যদি ঘষা মাজা করা যেত অনেক উপরে চলে যেত। সবাই মিলে খালি টেনে রাখো, টেনে রাখো কেন? ও করতেছে, ওটা করতে দাও। ও তো কাজের প্রতি সিনসিয়ার। যে লোকটি কাজের প্রতি সিনসিয়ার তার আশেপাশে অনেক মরা ডাল থাকতে পারে, সেই ডালের দিকে তাকাবেন না। একটা গুণী মানুষের ভেতরে অনেক রকম ঝামেলা থাকতে পারে, এটি কিন্তু পৃথিবীর নিয়ম। সেই ঝামেলাটা সে ইচ্ছাকৃত করে না, হয়ে যায়। তা আমাদের দেশে তো আমরা মানুষকে দাম দিতে পারি না, তো কেমনে হবে? মানুষকে দাম দিতে হবে। যে আমার ছোট ভাই, ও কাজ করুক সুন্দরভাবে, ওর আশপাশে কেউ এখনো আসতে পারেনি আর পারবে বলে আমার মনে হয় না, কারণ কাজই তো করে না, ও তো কাজ করে, কাজের লোকের তো কাজের ইটা থাকে, এটা মানতে হবে। ওকে আমি মনে করি যে আমি যদি কোনোদিন ফিল করি বা আল্লাহ না করুক ওর কোনো কাজে আসি, আমি কিন্তু করব।
সম্মানিত ভিউয়ার্স, মিয়াবাই খ্যাত ফারুক সে বলে গিয়েছিলেন যে তাকে শাকিব খানকে কেন ধরে রাখতে চাও, সে করতে আছে তাকে করতে দাও, তাকে করার জন্য সুযোগ করে দাও, তা না তাকে তার আমরা টেনে ধরে রাখি। সেটাই প্রতিফলন এখনো করছে। কারা করছে? এই যে দেখেন, আমাদের চলচ্চিত্র অঙ্গনের কিছু মানুষ, তারা বলছে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট এই কোম্পানির কোনো ছবি বাংলাদেশে মুক্তি দেওয়া হবে না, কোনো সিনেমা বাংলাদেশে মুক্তি দেওয়া হবে না। এমনকি এই কোম্পানির কোনো চিঠি, যে সেন্সার বোর্ডে যে একটা ছাড়পত্রের জন্য একটা চিঠি দেবে, আবেদন করব, ওটা পড়াই হবে না। তাহলে বলেন, অ্যাকশন কাট সিনেমা থেকে যে দরদ সিনেমাটা আছে প্যান ইন্ডিয়া আকারে, এটা নিয়ে বাংলা ভাষাভাষী সিনেমা প্রেমী মানুষের মনে অনেক আশা ভরসা রয়েছে। আরেকটি সিনেমায় শের সিনেমাটা আসবে, এগুলার অবস্থা কি হবে? কি চায় তারা? এই চলচ্চিত্রের মানুষগুলো কি চায়? তারা চায় মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলি বন্ধ করে দাও। আচ্ছা বলেন তো, মেগাস্টার শাকিব খান যদি সিনেমা করা বন্ধ করে দেয়, তার সিনেমা যদি না চলে, বাংলাদেশের সিনেমা হল যে কয়টা আছে এ কয়টা কি থাকবে? থাকবে না, একটা সিনেমা হলও থাকবে না। আরে ইকবাল ভাই, তুমি যে বলো, আচ্ছা চলেন আগে ইকবাল ভাই কি বলে কথাগুলি শুনি।
অ্যাকশন কাট অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দেব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়।
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই। হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই আঠারো সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই।
সেটা আমরা বিবেচনা করবো আমরা, ঠিক আছে, বিবেচনা করব।
বিবেচনা করব।
এইটা নিয়ে আমাদের আজকে কথা হয়েছে। আর বিভিন্ন আমাদের কিছু সাহায্য টাহায্য মানুষকে দেওয়ার দরকার ছিল, এটা আমরা দিচ্ছি। আমাদের এবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যদি না আসে সেই জন্য আপনাদের 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি এবং আমরা করবো ইনশাল্লাহ, কারণ খুব রিসেন্টলি করবো।
রিসেন্টলি আমরা সেটা মত বিনিময় করব,
আমাদের আগামী সপ্তাহ বুধবার দিন এটা নিয়ে আমাদের মত বিনিময় আছে এবং স্টার সিনেপ্লেক্স মত বিনিময় আছে। হ্যাঁ, এইটা আপনারা ইনশাল্লাহ সেদিন আপনারা থাকবেন, আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
আমাদের সমস্ত প্রডিউসারদেরকে নিয়ে সেদিন মিটিং আছে।
এই ইকবাল ভাইয়ের মাথায় যে যতগুলো চুল ছিল, মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা, তারপরে এই যে তুফান সিনেমা, এগুলোর নাম শুনে চুল যা ছিল তাও গেছে, রাজকুমারের সাথে সাথেই গেছে। রাজকুমারের সাথে ডেড বডি সিনেমা শুধু 55 লক্ষ টাকা দিয়ে বানিয়ে সে কি দরডাইনা খেয়েছে দেখেন। এখন সে একটা সিনেমা বানিয়েছে, সেটা চলে না, তা নিয়ে কত কথাই বলতে আছে। আর এই ইকবাল ভাইয়ের মতোই কিছু মানুষ আছে, তারা এটা নিয়েই শাকিব খানের সিনেমাগুলি বাংলাদেশে মুক্তি যাতে না পেতে পারে, সুন্দরভাবে চলতে না পারে, এই জন্য অনেক পায়তারা করে, অনেক কাহিনী করে, অনেক নাটক করে। দেখলেনই তো বলল যে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট কোম্পানির সিনেমা বাংলাদেশে মুক্তি দেওয়া হবে না, তাদের চিঠিই পড়া হবে না। এইসব লোকের জন্য বাংলাদেশ চলচ্চিত্রের এই দুর্গতি। এই প্রযোজক পরিচালক ইকবালের মতো কিছু মানুষের জন্য বাংলাদেশ চলচ্চিত্রের জগতের এই দুর্গতি। সম্মানিত ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা এবং প্যান ইন্ডিয়া যে সিনেমা আছে, যে কোনো কোম্পানির সিনেমা হোক, বাংলাদেশে মুক্তি দিতেই হবে। এটার জন্য আমরা জোর দাবি জানাই, কারণ এইসব সিনেমার জন্য বাংলা ভাষাভাষী সিনেমা প্রেমী মানুষ যারা আছে তারা অধিক আগ্রহে বসে থাকে, আর সেই সিনেমা মুক্তি দেওয়া হবে না, এটা কোনো কথা ভাই? এটা বন্ধ করার জন্য এই ইকবালের মতো মানুষ গুটিবাজি করে, এই দরদ সিনেমা নিয়ে গুটিবাজি চলতেছে, যাতে করে দরদ সিনেমাটা এবং প্যান ইন্ডিয়া যত সিনেমা আসে মুক্তি না পেতে পারে। এই জন্যই বলে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের কোম্পানির কোনো সিনেমা মুক্তি দিবে না, তারা ছাড়পত্র দিবে না সেন্সার বোর্ড থেকে। কত বড় গুটিবাজি করতেছে দরদ সিনেমাটা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।